2026 সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা চলছে এবং অনেক স্কুলে হয়তো টেস্ট পরীক্ষা হয়ে গেল। ইতিমধ্যে কিছু কিছু ছেলে মেয়ে এখন থেকে চিন্তা করছে, স্যার আমি টেস্টে আমরা অ্যালাউ হবো তো? কেউ বলছে আমি সব সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়েছি, একটা সাবজেক্ট একটা খারাপ দিয়েছি, আমি কি টেস্টে অ্যালাউ হবো? আবার অনেকে বলছে যে স্যার আমার প্রায় সব সাবজেক্টই মোটামুটি ভালো হলেও দু একটা সাবজেক্ট আমার খারাপ হয়েছে, আমি কি টেস্টে অ্যালাউ হবো? এই টেস্টে অ্যালাউ নিয়ে কিন্তু তোমাদের অনেকের মাথা ব্যথা হয়ে গেছে এবং তোমরা কিন্তু অনেক দুশ্চিন্তা করছো। কিন্তু এই দুশ্চিন্তা একেবারেই করার কোনো কারণ নেই। কেন কারণ নেই তা কিন্তু আমি তোমাদের সমস্ত ভেঙে খুলে বলবো। আর তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটু হলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, টেস্টে যে তোমরা যেটা সবাই কোশ্চেন করছো যে স্যার আমরা টেস্টে অ্যালাউ হবো কি, দেখো টেস্টে অ্যালাউ মোটামুটি তুমি যদি পরীক্ষা দিয়েছো, মোটামুটি তুমি যদি ভালো পরীক্ষা দিয়েছো, হ্যাঁ, এবং যদি মোটামুটি এই ধরো তোমাদের আমি একটা হিসাব করে বলে দিই, তোমাদের প্রত্যেক 7টা সাবজেক্ট আছে, মোটামুটি 90 নম্বর করে পরীক্ষা হয়েছে, অর্থাৎ 630-এ তোমাদের পরীক্ষা হচ্ছে। এইবার তোমাদের যেমন মোটামুটি তোমাদের 25% করে নাম্বার তুলতে হবে। তো যেহেতু তোমাদের 90 নম্বরের পরীক্ষা হয়েছে, 25 22.5 করে নাম্বার হয়, 22.5 করে তোমার যদি নাম্বারটা হয়, মোটামুটি আমি 23 নাম্বারই ধরে নিলাম, 23 নাম্বার প্রত্যেক সাবজেক্টে যদি 23 নাম্বার 25% 23 নাম্বার করে যদি হয়, 23 ইন্টু 7, তাহলে কত হচ্ছে? 3 7 21 আর 161, 161 নাম্বার যারাই পাবে তারা কিন্তু পাস করে যাচ্ছ। এইবার কোনো কোনো স্কুলে কি একটা নাম্বার কিন্তু বেঁধে দেয়, হয়তো বলে দিল যে 150 যে সমস্ত স্টুডেন্টরা পাবে তাদেরকে সমস্ত টেস্টে অ্যালাউ করে দেওয়া হবে। আবার কিছু কিছু স্কুলে বলে দিল হয়তো 160 নাম্বার যারা পাবে তাদেরকে টেস্টে অ্যালাউ করে দেওয়া হলো। আবার কিছু কিছু স্কুলে হয়তো বলে দেয় 145 নাম্বার যারা পাবে তাদেরকে টেস্টে কিন্তু অ্যালাউ করে দেওয়া হবে। তো এরকম ধরনের অনেক স্কুল কিন্তু সেটা কিন্তু বলে দেয়। আবার কিছু কিছু স্কুল হয়তো বললো যে না তোমাদের টেস্টে কিন্তু অবশ্যই কিন্তু পাস করতে হবে, তবে তোমাদের কিন্তু ফাইনাল অ্যালাউ করা হবে, এটা কিন্তু বলে। কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্ট হচ্ছে কি, যে সমস্ত স্টুডেন্টরা ধরো পাস করে যাচ্ছ তাদের ঠিক আছে, তাদের কোনো টেস্টে অ্যালাউ কোনো ব্যাপার নাই। কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা ধরো কোনো কারণে হয়তো খারাপ পরীক্ষা দিয়েছো, দেখা যাচ্ছে যে হয়তো 140-ও তুলতে পারছো না বা 120 পর্যন্ত তুলতে পারছো না, এরকম কিন্তু মেবি অনেক ছেলে মেয়ে থাকতে পারে, তারাই হয়তো দুশ্চিন্তা করছে যে স্যার আমার টেস্টে অ্যালাউ হবে কি। দেখো, যদি তোমার রেজাল্ট খুব যদি খারাপই হয় তাহলে কিন্তু স্কুল থেকে কিন্তু তোমাকে কল করবে, অবশ্যই কল করবে, গার্জেন কল করবে, এবং গার্জেন এবং তোমাকে সেই স্যারের সঙ্গে মানে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে হবে এবং সেইখানে তোমাকে তোমার বাবাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে, মানে গার্জেনকে জিজ্ঞেস করতে পারে যে আপনার স্টুডেন্ট বা আপনার ছেলে বা আপনার মেয়ে কিন্তু খুব খারাপ রেজাল্ট করেছে, হ্যাঁ এ তো পাস করানো এলাও হবে কি করে? তখন কিন্তু গার্জেন বা তোমার ধরো স্টুডেন্ট যদি প্রতিশ্রুতি দেয় যে না এখন 2-3 মাস টাইম আছে, ভালো করে পড়াশোনা করবে এবং ভালো রেজাল্টও করবে এবং পাসও করে যাবে, কোনো মতে অ্যালাউ করে দেন, এরকম কথাবার্তা বললে পরে কিন্তু সেক্ষেত্রে কিন্তু অ্যালাউ করে দেয়। এই একটা ব্যাপার গেল। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো স্কুল কিন্তু চায় না যে আমাদের ছেলেমেয়েরা সব টেস্টটা আটকে যাক, এটা কোনো ছেলেমেয়ের কোনো স্কুলে কিন্তু চায় না। অতএব সেক্ষেত্রে কিন্তু একটুকু যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো বা ভালো মন্দ যদি পরীক্ষা দিয়ে থাকো, সেক্ষেত্রে সবাই কিন্তু অ্যালাউ করে দেয়, যাতে সেই সমস্ত ছেলেমেয়েদের ভবিষ্যৎটা যেন না নষ্ট না হয়ে যায়, একটা বছর যেন নষ্ট না হয়ে যায়, সেই জন্য সবাই কিন্তু টেস্টে কিন্তু অ্যালাউ করে দেয়। তথাপি আমি একটা কথা বলবো, কিছু কিছু স্কুল আছে যেটা বললাম না, কোনো স্কুল হয়তো বলে দিল 150 তুলতে হবে, 140 তুলতে হবে, 145 তুলতে হবে, এরকম একটা নাম্বার বেঁধে দেয়। কিন্তু খুব পরীক্ষা যদি তোমাদের খারাপ হয়, যদি টেস্টে যদি অ্যালাউ যদি না হও, সেক্ষেত্রে তোমাকে গার্জেন কল করে তো করতে পারে, এবং গার্জেন এবং তোমারও যদি প্রতিশ্রুতি দাও যে না এবার ভালো করে পড়বে, পাস করে যাবে, সেক্ষেত্রে কিন্তু টেস্টে অ্যালাউ করে দেয়। এটাই কিন্তু মেন ফ্যাক্ট। আর আরেকটাই বললাম যে কোনো স্কুল চায় না যে আমাদের স্কুলে ছেলেমেয়েরা টেস্টটা আটকে যাক বা রেজাল্ট একটা বছর নষ্ট হয়ে যাক, এটা কোনো স্কুল চায় না, মোটামুটি পাস করিয়ে দেয়। এটা কিন্তু তোমার ধরে রাখবে। আর যদি তুমি নর্মালিভাবে যদি পাস করে আসো তো অবশ্যই কিন্তু মানে পাস করে গেলে পর তোমার টেস্টে এলাও কোনো ব্যাপার রয়েছে না, তুমি তো ফাইনালের জন্য তো একদম পুরো প্রস্তুতি। তবে আমি বারবার বলবো, যারা টেস্টে পরীক্ষায় খারাপ দিয়েছো তোমরা একদম দুশ্চিন্তা করো না কো, ফাইনালে পরীক্ষার জন্য তোমার প্রস্তুতি নাও। কারণ ধরো এই টেস্টে দু একটা সাবজেক্টে ফেল করে গেলে যে তোমাকে আবার পাস করে দেবে তা তো নয়। বোর্ডের কিন্তু একটা অন্যরকম ব্যাপার আছে। দেখো বোর্ডের কি কত নাম্বার তুলতে হবে তবে কিন্তু তুমি পাস করবে, সেটা তোমাদের একবার বলে দিই। তোমাদের কিন্তু 7টা সাবজেক্ট আছে, বোঝা গেল? এইবার তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে 100 নম্বরের পরীক্ষা হবে এবং এই 100 টোটাল হচ্ছে 700। 700-র মধ্যে এবং এই যে প্রত্যেকটা সাবজেক্টে 100, এই 100 নাম্বারটা কি 90 নাম্বার রিটিন হবে আর 10 নাম্বার তোমাদের সব ওরাল থাকবে, নিয়ে 100। এই 100-র মধ্যে 25% মানে 25 নাম্বার করে প্রত্যেকটা সাবজেক্টে তুলতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে 25 নাম্বার করে তুলতেই হবে। কোনো সাবজেক্টে যদি তুমি 25-এর নিচে পাও তাহলে কিন্তু তুমি ফেল, যে কোনো একটা সাবজেক্টে যদি 25-এর নিচে পাও, এটা কিন্তু মনে রাখবে। এটা টেস্ট নয় যে দু একটা সাবজেক্টে ফেল করে গেলে গার্জেন চলে গেল বলে দিল পাস করে দিল, বা তুমি সব সাবজেক্ট ভালো করলে কোনো একটা সাবজেক্টে 25-এর নিচে পেলে পাস হয়ে গেছে, না, এই টেস্টের মধ্যে কিন্তু ফাইনালটা নয়। ফাইনালে প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে কি করতে হবে, 100-র মধ্যে 25 মিনিমাম তুলতেই হবে, তুলতেই হবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে এই 100 নম্বরটা আসবে কোথা থেকে?
এই যে তুমি ওরাল টেস্ট 10 নম্বর দিচ্ছ আর রিটিন যে তুমি 90 নম্বর দিচ্ছ, এই ওরাল এবং রিটিন এই দুটো মিলে তোমাকে 25 নম্বর করে তুলতে হবে। তাহলে প্রত্যেকটা সাবজেক্ট যদি 25 করে নাম্বার যদি তুলতে হয়, 7টা সাবজেক্ট আছে, তাহলে 175 নাম্বার যদি তুমি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। ব্যাপারটা বুঝলে? ফাইনাল বোর্ডের নিয়ম হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে 25 নাম্বার করে তুলতে হবে। 7টা সাবজেক্ট আছে, 7টা সাবজেক্টে 7 25 সঙ্গে 175 নাম্বার তুললে তবে তুমি পাস করে যাবে। এটা কিন্তু বোর্ডের নিয়ম, এটা কিন্তু মাথায় সবসময় খেয়াল রাখবে। সেই জন্য এখন থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, তোমরা আর কোনো রকম মন খারাপ না করে এইবার তোমার কিন্তু এই টেস্টে অ্যালাউ হবেই, তোমরা দেখে নেবে টেস্টে প্রত্যেকেই অ্যালাউ হবে, যতই মানে খারাপ পরীক্ষা দাও না কেন এরা মোটামুটি করে দেবে। হ্যাঁ, তবে দু একটা স্কুল থাকে খুব স্ট্রিক্ট থাকে, না আমরা অ্যালাউ করবো না, আমাদের সব ছেলেমেয়েরা যারা একদম নাম্বার তুলে নিই ইয়ে থাকুক, এ বছরটা নষ্ট হয়ে যাক, এরকম দু একটা থাকে, রেয়ার দু একটা, কিন্তু মোটামুটি আমরা জানি যে টেস্টের জন্য অ্যালাউ কিন্তু সব স্কুল থেকে করে দেয়। তো এই চিন্তাটা তোমার মাথা থেকে একদম ঝেড়ে ফেলো। তোমরা শুধু ফাইনালে কীভাবে রেজাল্ট হবে, ভালো রেজাল্ট হবে, সেই জন্য কিন্তু এখন থেকে প্রস্তুতি নাও। আর মাত্র 2টি মাস টাইম আছে, এক হচ্ছে ডিসেম্বর আর একটা জানুয়ারি। এমনও দেখা যায় যে সমস্ত স্টুডেন্টরা টেস্ট পরীক্ষা খুব খারাপ দিয়েছে, তারা যদি এই দু মাস পরেও, মানে ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস পরেও কিন্তু তাদের ওই যে খারাপ রেজাল্ট হয়েছিল, এখন দেখা যায় কি খুব ভালো রেজাল্ট করে ফেলেছে। আবার যারা মোটামুটি রেজাল্ট করেছে, এই 2 মাস যদি খাটে, যা রেজাল্ট করেছে তার থেকে দ্বিগুণ রেজাল্ট হয়ে যায়। আর যারা খুব ভালো রেজাল্ট করেছে তারা যদি আরও 2 মাস যদি খাটে, এই ডিসেম্বর এবং জানুয়ারি দেখা যাবে যা রেজাল্ট করেছে তার থেকেও আরও কিন্তু ভালো রেজাল্ট হয়েছে। অতএব এই 2 মাস হচ্ছে লাস্ট 2 মাস, ডিসেম্বর এবং জানুয়ারি, এই দুটো মাস হচ্ছে কিন্তু খুব ভাইটাল। সেই জন্য তোমাদের বলবো টেস্টে অ্যালাউ হচ্ছে না হচ্ছে এই কথাটা মাথা থেকে চিন্তাটা ঝেড়ে দিয়ে মানে একদম পুরো দুশ্চিন্তা মুক্ত করে তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষা বসার জন্য রেডি হও। যাই হোক, এই ছিল আমার বলা বক্তব্য। তোমরা সকলে ভালো থাকো। টেস্ট হবো প্রত্যেকটা স্টুডেন্টের যেন ফাইনাল পরীক্ষা যেন খুব ভালো রেজাল্ট হয়, ভালো যেন নাম্বার পাও। ধন্যবাদ।